ছাত্রদের উপর মোজাম্মেল বাহিনীর হামলা, গাজীপুরে বিশাল বিক্ষোভ সমাবেশ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির সংগঠনটি। এনে বৈষম্য বিরোধীর ফেসবুক পেজে একটি বার্তা দিয়েছেন সারজিস আলম। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকদের উপর আওয়ামী লীগ সন্ত্রাসী মোজাম্মেল ও জাহাঙ্গীরের চাপাতি বাহিনীর ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে আজ শনিবার বিশাল সমাবেশ বিক্ষোভ অনুষ্ঠিত হবে। সমাবেশে উপস্থিত থাকবেন সারা দেশের আপামর ছাত্র জনতা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থান দিয়েছেন রাজবাড়ী মাঠ, গাজীপুর। সময় দিয়েছেন 11টা। এই যে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে শুক্রবার রাতে হামলার শিকার হন বেশ কয়েকজন শিক্ষার্থী, যার প্রতিবাদে এবার গাজীপুরে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে সরকার পতনের নেতৃত্বে দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি নিয়ে বিবৃতি একটি দিয়েছে। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের উপর আওয়ামী লীগ সন্ত্রাসী মোজাম্মেল এবং জাহাঙ্গীরের চাপাতি বাহিনী হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ডাকছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সারা দেশের আপামর ছাত্র জনতা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আহ্বান জানিয়েছেন টাকার জন্য। রাজবাড়ির মাঠ, গাজীপুর, বেলা 11টার সময়।
এই কর্মসূচিতে সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক কমিটি। গাজীপুর শিক্ষার্থীদের উপর খুনি আকম মোজাম্মেল ও জাহাঙ্গীর এবং আওয়ামী লীগ দোসরদের সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও অবিলম্বে বিচারের নিশ্চিত দাবিতে বিক্ষোভ সমাবেশ হবে। এই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুক পোস্টে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Sarjis Alam. তিনি বলেন, গাজীপুরে আজকে হবে আওয়ামী লীগ সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি, রেডি থাকুন। জানা গেছে, আকম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর চালানোর সময় তাদের উপর হামলা চালানো হয়। এতে বেশ কয়েকজন, প্রায় 30 জনের মতো আহত হয়েছে। 2-3 জনের অবস্থা গুরুতর, বেশি গুরুতর, যাদের মধ্যে 5 জনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তারা হলেন শুভ সাহারিয়া এবং ইয়াকুব সহ আরো দু একজন আছে। তো কথা হলো, এই ছাত্র জনতার উপর যে অতর্কিত হামলা করেছে মোজাম্মেল বাহিনী এবং এই যে জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীরের বাহিনী। তো গতকালকে জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীর, সে একটি অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে। সে বলেছে ঢাকা শহরের মানুষকে সে রাতের বেলা শান্তিতে থাকতে দেবে না। সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য তারা একটি সংগঠন তৈরি করেছে, যাতে ঢাকা শহরের মানুষকে তারা অশান্তিতে রাখতে পারে।
কিতা করতে?
Sudan food.